হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার নুডলসের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো আমি সকল মশলা একসাথে করে একটা প্লেটে সাইড করে রেখে দিলাম এবং দুটো ডিম ভেঙে ভালো করে ঝুরি করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখবো। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি সকল মশলার সাথে এই ডিমটা দেওয়া হয় তাহলে ডিমটা বেশি ভেঙে যায় এবং ডিমের যে একটা আলাদা স্বাদ সেটা পাওয়া যায় না, যার জন্য আমি একটা আলাদা করে রেখে দিলাম। এবং এদিকে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং কয়েক টুকরো গোশত দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজার এক পর্যায়ে দিয়ে দেব নুডলসের মশলা, দিয়ে এটাকে আরও সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এবং যখন টমেটোগুলো সিদ্ধ হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমি দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে নুডলসের মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দেব ভুজি করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এক পর্যায়ে নাড়া শেষ হয়ে নুডলসটা হয়ে আসবে তখন দিয়ে দেবো কিছু কুচি করে রাখা ধনে পাতা। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে এই তো আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে জানাবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।